ভিউয়ার্স, এখন এই যে আমি ঢ্যাঁড়স আলু দিয়ে চচ্চড়ি করলাম। ঢ্যাঁড়স আর আলু এভাবে কেটে একবারে পেঁয়াজ, বাটা মশলা, সরিষার তেল, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে একটু পানি দিয়ে চড়িয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে চচ্চড়ি, সামান্য একটু রস থাকবে। আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, এই যে আলু দিয়ে গরুর মাংসের ঝোল করলাম। বাচ্চারা আলু এবং ঝোল খেতে খুবই পছন্দ করে, রুটি দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে এরা খায়, সেজন্যই আজকে আলু দিয়ে ঝোল করলাম গরুর মাংসের। আমার রান্না হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। মাংস আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা বেশ গাঢ় গাঢ় আছে। ভিউয়ার্স, এই যে আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে মাছের রেসিপি, আর এটা হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের গাঢ় ঝোল, ঝোলটা গাঢ় করেছি। আর এই যে মসুরির ডাল, ঢেঁড়স আলু দিয়ে চচ্চড়ি, আর এই যে বগুড়ার দই, এখানেও পাওয়া যায় আমেরিকাতে বগুড়ার দই। এই ছিল আজকের আমার দুপুরের আয়োজন। কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি নিয়ে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।